আমরা এখন one double two eight zero Taj এক্সপ্রেসে করে নিউ দিল্লি স্টেশন থেকে চলেছি Mathura র উদ্দেশ্যে। সকাল ছটা পঞ্চান্নয় নির্দিষ্ট সময়ে আমাদের ট্রেন নিউ দিল্লি স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এই ট্রেনটা নিউ দিল্লি থেকে Mathura যাওয়ার জন্যে বা আগ্রা যাওয়ার জন্যে খুবই একটা ভালো ট্রেন। এই ট্রেনটা মেনলি যায় ঝাঁসি পর্যন্ত, Mathura হয়ে আগ্রা হয়ে তারপর ঝাঁসির উদ্দেশ্যে যায়। এবং নিউ দিল্লি স্টেশন থেকে Mathura র টিকিট ভাড়া সেকেন্ড সিটিংয়ের মাত্র পঁচানব্বই টাকা এবং এসি চেয়ার কারের ভাড়া তিনশো পনেরো কি তিনশো কুড়ি এইরকম একটা। খুব ভালো একটা ট্রেন, আপনারা অবশ্যই এই ট্রেনটা প্রেফার করতে পারেন। এছাড়াও এর পরপর সাতটা দশ, সাতটা কুড়ি এরকম টাইমে বেশ কয়েকটা ট্রেন রয়েছে। বেশ দুরন্ত গতিতে ছুটে চলেছে আমাদের তাজ এক্সপ্রেস এবং Mathura য় আমাদের নামানোর সময় ওই নিয়ার অ্যাবাউট নটা, অ্যাকচুয়াল টাইম শিডিউল টাইম যেটা আছে আটটা চল্লিশ বা পঁয়তাল্লিশ এরকম কিছু আছে, আমি ধরেই চলছি দশ পনেরো মিনিট তো লেট হতেই পারে। তো নটা নাগাদ আমরা নামবো। আর ট্রেনটার ভেতরটাও একবার দেখে নিন। সিটের পেছনে বেশ সুন্দর এরকম মানে টেবিলও আছে, যেখানে রেখে আপনারা আপনার কাজ করতে পারবেন বা টুকটাক খাওয়া দাওয়া করতে পারবেন। এছাড়া বোতল হোল্ডার, ফুট রেস্ট সব কিছুই আছে, খুব সুন্দরই। আমরা Mathura নেমে সেখান থেকে অটোতে করে চলে এসেছি বৃন্দাবন এবং বৃন্দাবনে আমাদের আশ্রমে ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি বৃন্দাবনের বিভিন্ন তীর্থস্থান ঘুরে দেখতে। আর প্রথমেই চলে এসেছি নিধিবন ঘুরে দেখতে। আমরা এখন নিধিবনের ভেতর দিয়ে হেঁটে চলেছি এবং দু সাইডে দেখতেই পাচ্ছেন নিধিবন রয়েছে। আর এইটা এইভাবেই আর কি দর্শন করার জন্যে পথ তৈরি করে রাখা। প্রচুর বাঁদর আছে এখানে। তো বৃন্দাবনে এলে অবশ্যই বাঁদরদের থেকে একটু সাবধানে থাকবেন। ওদের মেন উদ্দেশ্য থাকে মোবাইল, মানিব্যাগ বা চশমা নিয়ে চলে যাওয়া, এবং যদিও কিছু কিছু ক্ষেত্রে তারপরে খাবার দিলে আবার ফিরিয়ে দেয়, আর অনেক ক্ষেত্রেই ভেঙে ফেলে। তো সেই জন্য অবশ্যই একটু সতর্ক থাকবেন। আমরা নিধিবন দর্শনের পরে চলে এসেছি শ্রী রাধা রমন মন্দিরে। নিধিবনের একদম পাশেই অবস্থিত। এই মন্দিরগুলো আপনারা বিকেলের টাইমে বা সন্ধ্যের টাইমে ঘুরে দেখতে পারেন।
বেশ ভালো লাগবে। আমরা দুপুরের পরেই এগুলো ঘুরে দেখেছিলাম। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, আপনি Mathura বৃন্দাবনের যে কোনো জায়গায় ঘুরতে গেলে একটা জিনিস মাথায় রাখবেন, সমস্ত মন্দির কিন্তু এখানে সকাল সকাল খোলে এবং দুপুর বারোটার মধ্যে বেশিরভাগ মন্দিরই বন্ধ হয়ে যায়। এগারোটা সাড়ে এগারোটা থেকে মন্দিরগুলো বন্ধ হওয়া শুরু করে এবং বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটের পর থেকে কিন্তু মন্দিরগুলো খোলে এবং রাত্রি সাতটা, আটটা, সাড়ে আটটা, নটা এই টাইমে আবার গিয়ে সমস্ত মন্দিরগুলো বন্ধ হওয়া শুরু হয়। বিভিন্ন মন্দিরের টাইমিং বিভিন্ন রকম। ওখানে গিয়ে যে আশ্রমে থাকবেন বা হোটেলে থাকবেন তাদের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন, তারা খুব সুন্দরভাবে গাইড করে দেবে কোন মন্দির কোন সময় কতক্ষণ খোলা। এবং এই মন্দিরের খোলার যে টাইম এটাও কিন্তু আপ ডাউন করে সিজন ওয়াইজ, অর্থাৎ শীতকালে তাড়াতাড়ি খোলে, তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, গ্রীষ্মকালে একটু দেরিতে খোলে এবং দেরিতে বন্ধ হয়, এইরকম ব্যাপার থাকে।
এরপর আমরা চলে গিয়েছিলাম ইমলিতলা মন্দিরে। এখানেই রাধারানী সেই তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিলেন যে তার তেঁতুল কোনোদিন পাকবে না। তারপর আমরা কেশিঘাটের দিকে এগাতে এগাতে এই মন্দিরটা দেখতে পাই। এখানেই নাকি শ্রীকৃষ্ণজি তার বস্ত্রহরণের লীলা করেছিলেন। এবং এখন আমরা চলে এসেছি কেশিঘাটে।
छोटे से बच्चे की कण को भी यदि उठा ले जा करके
আর এখানে একটা যমুনা আরতির আয়োজন করা হয়। বিভিন্ন ঘাটেই এখানে পরপর বিভিন্ন যমুনা আরতির আয়োজন করা হয়। আমরা এই আরতির এখানে বসেছিলাম, কিছুক্ষণ এই আরতির দেখলাম। তার আগে বেশ কিছুক্ষণ যে মহারাজ আছেন উনি বক্তৃতা দিচ্ছিলেন এবং এই কেশিঘাট, বৃন্দাবন ধাম এইসব সম্পর্কে বহু কথা বলেছেন, তারই কিছুটা শুনলাম, বেশ ভালো লাগলো।
जिनके मन में जैसा भाव भक्तजन उन संतों को बहुत बड़ा
বিশেষ করে যারা হিন্দি একটু বোঝেন তাদের তো খুবই ভালো লাগবে।
बड़ी बड़ी गाड़ियां, बड़े बड़े महल,
তারপরে এখানে আরতি হলো, সেই আরতির কিছুটা অংশ আপনাদের দেখাবো, আপনারাও গেলে অবশ্যই এই আরতি দর্শন করবেন, ভালো লাগবে। এবং তারপরে আজকের মতো দিন শেষ, আমরা আশ্রমে ফিরে যাব এবং বিশ্রাম নেব।
बहुत बड़ा पैसे वाला है,
পরের দিনের আবার আলাদা একটা ভিডিও হবে।
ये बात सत्य है। ठाकुर जी की कृपा को पहचान पाए।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন। আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বা কোনো সাজেশান থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। প্লাস লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভবিষ্যতে আরও এরকম ভিডিও দেখার জন্যে। যারা আমাদের সঙ্গে বিভিন্ন গ্রুপ ট্যুরে যেতে চান, যেমন Mathura Vrindavan, দিল্লি আগ্রা, অযোধ্যা, বেনারস, কাশ্মীর, আসামের কামাখ্যা, শিলং, উত্তরাখণ্ডের হরিদ্বার, ঋষিকেশ, দেরাদুন, মুসৌরি বা চারধাম যেমন কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, এই ধরনের যে কোনো ট্যুরে যেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করে জানান বা ফোন করে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশানেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র এই যমুনা আরতির ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশানেও তার লিঙ্ক দেওয়া থাকবে সেই ভিডিওটার, সেই ভিডিওটাতে ক্লিক করে পুরো ভিডিওটা দেখতে পারেন।